আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কি দেখলে কি হয় এবং কোন সময়তে স্বপ্ন দেখলে স্বপ্নটি সত্য বলে ধর্তব্য হবে এবং কোন সময়তে স্বপ্ন দেখলে স্বপ্নটি সত্য না হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে এবং খারাপ স্বপ্ন দেখলে আপনার জন্য করণীয় কি এবং ভালো কোনো স্বপ্ন দেখলে আপনার জন্য করণীয় কি এবং খারাপ স্বপ্ন থেকে বেঁচে থাকার কয়েকটি আমল সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আমরা জানি যে স্বপ্ন প্রথমত তিন প্রকার হয়ে থাকে। এক প্রকার স্বপ্ন হলো যে স্বপ্নটি সত্য বলে ধর্তব্য হয় এবং এর ব্যাখ্যা হয়, আর এই স্বপ্নটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনাকে দেখানো হয় হয়তো কোনো জিনিসের প্রতি ইঙ্গিত বোঝানোর জন্য। দ্বিতীয় নম্বর স্বপ্ন হলো যেটা মিথ্যা স্বপ্ন, সেটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয় এবং ভয়ভীতি আপনাকে প্রদর্শনের জন্য শয়তান এই সমস্ত জিনিস করে থাকে। তৃতীয় নাম্বার স্বপ্ন হলো যে স্বপ্নটি আপনার দৈনন্দিন যে সমস্ত কাজের মধ্যে আপনি লিপ্ত থাকেন ওই সমস্ত কাজের চাপ আপনার মাথার মধ্যে, আপনার ব্রেনের মধ্যে পড়ে থাকে। তো যখন আপনি ঘুমাতে যান তো ওই সমস্ত কার্যকলাপ আপনি স্বপ্নের মধ্যে দেখতে পান। আর এই তৃতীয় নাম্বার স্বপ্নটিও এর কোনো ব্যাখ্যা নাই বা এর কোনো অর্থ নাই, মিথ্যা বলে ধর্তব্য হবে। তো আমরা জানতে পারলাম যে তিন প্রকার স্বপ্নের মধ্যে শুধুমাত্র এক প্রকার স্বপ্ন রয়েছে, যে স্বপ্নটি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো জিনিসের প্রতি ইঙ্গিত বোঝানোর জন্য দেখিয়ে থাকেন। তো এখন আমরা জানি যে কোন সময়ের মধ্যে স্বপ্ন দেখলে স্বপ্নটি সত্য বলে বিবেচিত হবে বা সত্য হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো স্বপ্ন আপনি এরকমভাবে দেখেন যেটার বিবরণ আপনার পুরোপুরি মনে আছে, তাহলে মনে করবেন হয়তো এই স্বপ্নটি আপনার সত্য হবে। এবং যদি কোনো স্বপ্ন আপনি সকালবেলা দেখেন, ভোরের মধ্যে দেখেন, ফজরের ওয়াক্ত হওয়ার পূর্বে এই সময়ের মধ্যে আপনি দেখেন, হতে পারে এই স্বপ্নগুলো আপনার সত্য বলে বিবেচিত হবে। তবে একটা কথা সত্য যে সমস্ত স্বপ্নের কিন্তু ব্যাখ্যা হয় না এবং প্রত্যেকটি ব্যক্তি বিশেষ স্বপ্নের ব্যাখ্যা এক এক রকম হয়ে থাকে। তো সেই জন্য আপনারা যখন কোনো স্বপ্ন দেখবেন, তো স্বপ্ন দেখার পর এই স্বপ্নটি যে কোনো মানুষের কাছে এটা বলা নিষেধ রয়েছে হাদিসের মধ্যে।
যে কোনো স্বপ্ন দেখবেন, স্বপ্নটি যে কারো সাথে আলোচনা করবেন না। যদি আলোচনা করতেই হয় তাহলে একজন দিনদার পরহেজগার মুত্তাকি, যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানে ওইরকম কোনো ব্যক্তির কাছে স্বপ্নটি শেয়ার করবেন, স্বপ্নটির অর্থ জানার জন্য পেশ করতে পারেন। এখন আলোচনা করব, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে খারাপ কোনো স্বপ্ন দেখে তাহলে তার জন্য করণীয় কি। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি আপনি কখনো স্বপ্নের মধ্যে খারাপ কোনো কিছু দেখেন আর এই দেখার পরে আপনার ঘুম ভেঙে যায়, তাহলে ঘুম থেকে ওঠার পরে সাথে সাথে আপনি বাম পাশে তিনবার থুতু ফেলবেন। তবে থুতুর অর্থ এটা নয় যে আপনি মুখ ভরে থুতু ফেলবেন, হালকা পাতলা একটু থুতু ফেললেই যথেষ্ট হবে। দ্বিতীয়ত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা আপনি পাঠ করবেন। তৃতীয় নম্বরে যে আমলটি করবেন, যদি সম্ভব হয় অজু করে দু রাকাত নামাজ পড়বেন। যদি এই সমস্ত কাজগুলো করেন ইনশাআল্লাহ আপনি স্বপ্নের মধ্যে খারাপ কোনো কিছু দেখবেন না। এছাড়াও ঘুমানোর পূর্বে আপনারা তিন কুল পড়তে পারেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই তিনটা সূরা আপনি পড়ে আপনার সন্তানের গায়ের উপর ফু দিতে পারেন, আপনার নিজের গায়ের উপর ফু দিতে পারেন। আর এই আমলটি আপনি সকাল সন্ধ্যা করবেন, অর্থাৎ ঘুমানোর পূর্বে এবং সকালবেলা ঘুম থেকে উঠে আপনি আপনার শরীরের মধ্যে তিন কুল পরে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তিনটি সূরা পড়ে আপনি আপনার শরীরের মধ্যে ফু দিতে পারেন। যদি এরকমভাবে ফু দেন তাহলে আপনি খারাপ স্বপ্ন থেকে বেঁচে যাবেন এবং পাশাপাশি আপনাকে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করতে চায় তাহলে সেটাও করতে পারবে না, জাদু টোনা যদি করতে চায় সেটাও আপনার উপর কাজ করবে না। তো সেই জন্য আমরা এই আমলগুলো করতে পারি। তো এখন আলোচনা করব, যদি কোনো ভালো কোনো স্বপ্ন দেখেন তাহলে আপনার জন্য করণীয় কি। যদি কোনো ভালো কোনো স্বপ্ন দেখেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবেন এবং দু রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্নের যেই ফলটা রয়েছে, স্বপ্নের যে ব্যাখ্যাটা রয়েছে সেটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য মঙ্গলদায়ক করেন এবং ভালো করেন। এবং জানতে চাইলে এই স্বপ্নের অর্থ আপনি কোনো দিনদার পরহেজগার মুত্তাকি যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা জানে ওরকম কোনো ব্যক্তির কাছে এটার উত্তরও আপনি জানতে পারেন।
এখন আলোচনা করব যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ দেখে, স্বপ্নে যদি সাপ দেখে এর অর্থ কি? যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপ দেখে তাহলে এর অর্থ হলো যে সাপ হলো মানুষকে দংশন করে। তো সাপ যেহেতু মানুষকে দংশন করে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে আপনার কোনো শত্রু রয়েছে, আপনার পিছনে অন্য কোনো ব্যক্তি শত্রু মানি করতেছে, আপনার বিরুদ্ধে কোনো ব্যক্তি ষড়যন্ত্র করতেছে, এই বিষয়টি বোঝায়। এছাড়াও স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি ভয়াবহ কোনো বিপদ আপদ দেখে অথবা ভয়াবহ কোনো খারাপ কিছু দেখে, তাহলে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে হয়তোবা আপনার বিরুদ্ধে অন্য কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। তো সেই জন্য যে আমলটির কথা বলেছি যে তিন কুল পরে আপনার শরীরের মধ্যে ফু দিবেন সকাল সন্ধ্যা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। যদি কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে জাদু টোনা করে থাকে তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার বরকতে আপনার শরীর থেকে জাদু টোনাগুলো সরিয়ে দিবেন, আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত রাখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলোকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।